হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ভ্লগে স্বাগত। তো আজ হচ্ছে বোনের গায়ে হলুদ, আর বোনের গায়ে হলুদে আমরা প্রচণ্ড মজা করেছি বাড়ির সবাই মিলে। যদিও চারিদিকে মানে এত রোদ ছিল আর গরম ছিল, তা সত্ত্বেও আমরা মজা করতে ছাড়িনি, সবাই মন খুলে আনন্দ করেছি। তো পুরো ভ্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
দেখ পুরো নতুন বউ লাগতেছে আমারে।
হ্যাঁ, করলে কালকে থেকে বউ রে।
নাচেন যাবো, নাচেন না কিছু না।
আর তোমাদের একটা কথা বলে রাখি যে আমাদের এখানটায় না মানে গ্রাম বটে, কিন্তু কাছাকাছি কোনো পুকুর নেই, মানে পুকুর ছাড়া গ্রাম। এমনি আমাদের গ্রামের যে প্রাকৃতিক পরিবেশটা ভীষণ সুন্দর, কিন্তু শুধু একটাই অভাব পুকুরের। আর যে পুকুরের জন্য অনেকটা দূর যেতে হতো, আর এত রোদ গরমে অত দূর যাওয়া সম্ভব হয়নি বলেই বাড়ির পাশে আমাদের পিসি বাড়ি থেকে, পিসি বাড়ির স্যালো মেশিন ছিল, সেখান থেকে জল এনে বোনকে চান করানো হয়েছে।
আর এখানে বোনের গায়ে হলুদের পোজে মোটামুটি যতগুলো ছবি হয় তোলা হলো। আর আমাদের জল সাজতে যাওয়া যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো আর মানে ফিরতে বিকাল হয়ে গেছে, তো তার জন্য তাড়াতাড়ি মোটামুটি বোনকে স্নান করানো হলো। আর বোন এখানে দেখো যে একটু আগে আশীর্বাদে অন্য একটা শাড়ি পরেছিল, তো আমি জানতাম না কেন মানে সেই শাড়িটা চেঞ্জ করে অন্যটা পরলো। তো পরে বোনের কাছ থেকে শুনলাম যে ওটা বৃদ্ধির শাড়ি নাকি পরতে হয় গায়ে হলুদের সময়। তো বৃদ্ধিতে যেহেতু বোন এই শাড়িটা পরেছিল তাই জন্যে গায়ে হলুদেও এই শাড়িটা পরেছে। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে বিয়ের ব্লগ আর রিসেপশনের ব্লগে।